আমাদের আমিরে জামাতের টুইটার অ্যাকাউন্ট হ্যাক হয়েছিল, আমরা তাৎক্ষণিকভাবে জিডি করেছিলাম এবং এই ব্যাপারে সাংবাদিক বন্ধুদেরকে জানিয়েছিলাম। গতকালকে আমাদের সাইবার টিম বঙ্গভবনে গিয়েছিলেন, সেখানে কর্মকর্তাদের সাথে আলোচনা করেছেন, তাদেরকে কিছু পরামর্শ দিয়েছেন এবং এই বিষয়ে তদন্ত করে দোষী ব্যক্তিকে যাতে গ্রেফতার করে সেই দাবি তারা জানিয়েছিলেন। যেহেতু আমরা দেখেছি যে বঙ্গভবনের একটি মেইল অ্যাড্রেস ইউজ করা হয়েছে, সেই ব্যক্তির নাম পরিচয় সবই স্পষ্ট ছিল। তো আজকে ডিবি পুলিশ সেই ব্যক্তিকে, সরওয়ার আলম তার নাম, তাকে গ্রেফতার করেছেন, থানায় এনেছেন। আর আমাদের পক্ষ থেকে আমরা মামলা বলেছিলাম যে আপনারা তদন্ত করেন, আমাদেরকে সহযোগিতা করেন। সেই তদন্তের মাধ্যমে যাকে গ্রেফতার করা হয়েছে, যেহেতু তার সংশ্লিষ্টতা তারা পেয়েছেন, পুলিশের পক্ষ থেকে, ডিএমপির পক্ষ থেকে তারা এই কথাটা বলেছেন, এই জন্য আজকে আমরা নিয়মিত মামলা রুজু করছি। এই মুহূর্তে আমাদের পক্ষ থেকে সেই মামলা রুজু করার জন্যে আমাদের সাইবার টিমে যারা আছেন তারা থানায় গিয়েছেন। আমরা পরবর্তীতে আপনাদেরকে মামলার বিস্তারিত বলবো। গতকালকে রাত্রে আপনারা জানেন যে আমাদের সংগঠনের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি মিয়া গোলাম পরোয়ারের তার ডিভাইসটাও হ্যাক করা হয়েছে। আমরা এটা জানার সাথে সাথেই তাৎক্ষণিকভাবে সংবাদ সম্মেলন করি, এখানে প্রেস ব্রিফিং হয়েছে। আমাদের সাইবার টিমের যারা ছিলেন, মিডিয়া টিমের যারা ছিলেন, তারা এখানে প্রেস ব্রিফিং করেছেন, জানিয়েছেন। এবং এইভাবে একের পর এক বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমির জামাত, সেক্রেটারি জেনারেল সহ শীর্ষ নেতৃবৃন্দের ওপর সাইবার হামলা হচ্ছে, তাদের আইডি হ্যাক করা হচ্ছে, তাদের ডিভাইস হ্যাক করা হচ্ছে। এবং এর সাথে আমরা যতটুকু দেখেছি তদন্ত করে আমাদের কাছে আসছে যে এই বিষয়ে যে অ্যাটাকের যে পদ্ধতিটা তারা অনুসরণ করেছেন এবং বিশেষ করে তারা যে এই প্রক্রিয়া যারা ছিলেন, আমরা দেখেছি যে সেখানে ইন্ডিয়ান কিছু ডিভাইস সেখানে ইউজ করা হয়েছে। যে ম্যালওয়্যার ছিল সেটা ইন্ডিয়ান ম্যালওয়্যার ইউজ করা হয়েছে। অর্থাৎ এটি একটি পরিকল্পিত এবং ষড়যন্ত্রমূলকভাবেই মনে হচ্ছে যে বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দ তাদের ডিভাইস অথবা তাদের আইডি হ্যাক করে জনমনে বিভ্রান্তি সৃষ্টি করে একটা বড় আকারের চক্রান্ত এবং ষড়যন্ত্র হচ্ছে। এবং এই প্রক্রিয়ার সাথে কারা জড়িত সেগুলো যতটুকু সম্ভব তাড়াতাড়ি তদন্ত করে বের করে আনা উচিত, নাইলে আমাদের নেতৃবৃন্দের সাইবার সুরক্ষা এবং তাদের ডিভাইসের সুরক্ষা আমরা পাচ্ছি না। এগুলোকে ব্যবহার করে একদল লোক চক্রান্ত এবং ষড়যন্ত্র করে আমাদের নেতৃবৃন্দকে প্রশ্নবোধক করার জন্য সেই চেষ্টা চালাচ্ছে। যেহেতু গতকালকে আমরা বঙ্গভবনের যে ব্যক্তির কথা আমরা জেনেছিলাম তাকে গ্রেফতার করা হয়েছে, তাকে আইনের আশ্রয় আনা হয়েছে, মামলা আমরা করেছি। আশা করি যে দ্রুত তদন্তের মাধ্যমে এই চক্রান্ত এবং ষড়যন্ত্রের সাথে প্রকাশ্য এবং গোপনে যারা জড়িত আছেন তাদের নাম তদন্তকারী সংস্থা যত শীঘ্র সম্ভব বুঝতে পারবেন, জনগণের সামনে আপনাদের মাধ্যমে সে সমস্ত বিষয়গুলোকে নিয়ে আসবেন। আমরা এই ব্যাপারে খুব ডিপ কনসার্ন ফিল করছি যে একের পর এক এই সমস্ত ঘটনা ঘটানো হচ্ছে নির্বাচনের জাস্ট পূর্বেই। উদ্দেশ্যটা খুবই অসৎ উদ্দেশ্যে এবং ভয়ঙ্কর কিছু একটা করার, মনে হচ্ছে যে কিছু লোকের একটা বড় চক্রান্ত এবং ষড়যন্ত্র এখানে আছে গিয়ে। আপনারা জানেন যে আমাদের ঢাকা 17 আসনের যে আমাদের প্রার্থী ডাক্তার খালেদুজ্জামান, তার একটা বিষয়কে কেন্দ্র করে, তার একটা বক্তব্যকে কেন্দ্র করে কিছু কথা বলেছিলেন কিছু লোক এবং মিডিয়াতে এটা আসছিল। যদিও তাৎক্ষণিকভাবে আজকে থেকে এক মাস আগে যখন ঘটনাটা ঘটে সেটা মিনিমাইজ হয়েছিল, কিন্তু ইলেকশনের আগে তার ভাবমর্যাদাকে নষ্ট করার জন্যে এটাকে পরিকল্পিতভাবে আবার কিছু লোক নিয়ে আসছেন এবং মিডিয়াতে এটাকে বলা যায় যে অন্যায়ভাবে অসত্যভাবে প্রচার করা হয়েছে। আজকে আইএসপিআর আপনারা দেখেছেন যে এই বিষয়ে তাদের ক্ল্যারিফিকেশন দিয়েছেন যে এই ঘটনাটা এক মাস আগেই সমাধান হয়েছে, কিন্তু সরকারি এই ডকুমেন্টটা পাবলিকলি এইভাবে আসার কথা না। আইএসপিআর সেটা কথাটা সুন্দর করে বলেছেন যে এটার সাথে এটা সলিউশন হয়ে গেছে, এটা সেটেল ম্যাটার, এইটা নিয়ে কারো পক্ষে বা বিপক্ষে কিছু করার এখন যারা করছেন তারা সঠিক কাজ করছেন না। আইএসপিআর এর মাধ্যমে সেই বিষয়টি আপনাদের সামনে আসছে। আমরা এটা বললাম এই কারণেই যে এটা একটা বড় বিষয়, যেখানে একটা বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী আমাদের সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা করা হয়েছে, যার সাথে জামাত ইসলামীর অবস্থানটা খুবই স্পষ্ট যে আমরা এবং দেশবাসী সবসময় আমাদের স্বাধীনতার এবং আমাদের সীমান্ত প্রহারা সহ আমাদের জাতীয় নিরাপত্তার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রতিষ্ঠান, এটাকে বিতর্কিত করার কোনো সুযোগ যাতে কেউ না পান সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরছি এবং এ ব্যাপারে আমাদের অবস্থানটা সবসময় স্পষ্ট ছিল, এখনও স্পষ্ট আছে।